কয়েকটি কারণে মানুষ অহংকার করে। এক নম্বর কারণ হলো, মানুষ যখন ক্ষমতা পায় তখন মানুষের ভিতরে অহংকার ঢুকে যায়, ঠিক কিনা কন? আরো জোরে কন না, ঠিক না? মানুষ যখন ক্ষমতা পায় মানুষ তখন অহংকারী হয়ে যায়। মানুষ যখন সম্পদের মালিক হয়ে যায় তখন মানুষের ভিতরে অহংকার চলে আসে। মানুষের ভিতরে যখন জ্ঞান বুদ্ধি বেশি থাকে তখন মানুষ অহংকারী হয়ে যায়। মানুষের ভিতরে যখন নিজে যখন জনপ্রিয়তা অর্জন করে, পপুলারিটি অর্জন করে, তখন মানুষের ভিতরে অহংকার বেড়ে যায়। আমার ভাইয়েরা, জ্ঞান বলেন, বুদ্ধি বলেন, টাকা বলেন, পয়সা বলেন, সম্পদ বলেন, যা আছে সব কিছু যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ দিয়েছেন। বরং যে ব্যক্তি ক্ষমতার মালিক হবে সে ব্যক্তি এটা চিন্তা করবে, আমার রব আমার ক্ষমতা দিয়েছেন, এটা আমার প্রতি তার নেয়ামত, এই নেয়ামতের কদর করতে হবে। আমার রব, আমার আল্লাহ, তিনি আমাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদ পেয়ে বিনয়ী হতে হবে। আমার রব আমাকে সৌন্দর্য দান করেছেন, এই সৌন্দর্য পেয়ে আমি অহংকারী হব না, বরং আল্লাহর সেজদা করব, আল্লাহর শুকরিয়া আদায় করব। এভাবে বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের কথা স্মরণ করে যদি বান্দা যদি বিনয়ী হয়ে যায়, ওই বান্দার মর্যাদা সম্মান যিনি বহু গুণে বাড়িয়ে দিবেন তিনি কে? অনেকে আছে বংশ নিয়ে গৌরব করে, আছে কি না? আমার বংশ হচ্ছে মিয়া বংশ, আছে না? আমার বংশ হচ্ছে চৌধুরী বংশ, আমার বংশ হলো ভুইয়া বংশ, আমার নাম ডাক আছে, অনেক কিছু আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুনো আমার গোলামেরা, বংশ মর্যাদা দিয়ে কাউকে আমি পরকালে নাজাত দেব না। কে কোন বংশের, কে কোন বংশের, এটা দেখে আমি কাউকে নাজাত দেব না। বরং ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচাইতে প্রিয় হলো আমার কাছে, সম্মানিত হলো সেই ব্যক্তি যার ভিতরে আমার ভয় আছে, যার ভিতরে তাকওয়া আছে, ওই ব্যক্তি হলো আমার কাছে সবচাইতে সম্মানিত। আল্লাহু আকবার কোন। আমার ভাইরা, বংশ কে কোন বংশের এটা আল্লাহ দেখবে না, কারণ দুনিয়াতে মানুষ বংশ নিয়ে অহংকার করতো, ঠিক কিনা? ওই যে মাঝে মধ্যে দেখবেন অনেকে বলে, এই তুই ছোট লোকের বাচ্চা, বলে কিনা? আরে কথা কয় না, বলে না? ছোট লোকের বাচ্চা বলে। কেন বলে? যে তার টাকা পয়সা নাই, বংশীয় কোনো মর্যাদা নাই। নসব নিয়ে, বংশ নিয়ে মানুষ গর্ব করে, এটা আল্লাহ তাআলা জানে। এই জন্য আল্লাহ পাক বলছে, বংশ নিয়ে গর্ব করবা না। এই বংশ দিয়েছি আমি মানুষকে চিনার জন্য, লিতাআরাফু, যাতে একজন আরেকজনকে চিনতে পারো। বংশ মর্যাদা গৌরব তোমাকে পরকালে মুক্তি দিতে পারবে না, মুক্তি দিবে একটা, তোমার সম্মান আল্লাহর কাছে একটা কারণেই হবে, সেটা হচ্ছে ইনদাল্লাহি আতকাকুম, তোমার মর্যাদা আল্লাহর কাছে বেড়ে যাবে যে তোমার ভিতরে তাকওয়া আছে কিনা। আল্লাহু আকবার।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে ছিল কুসকুসে কালো, নাকটা ছিল বোসা, তিনি ছিলেন হাবশি গোলাম। পরস্পরায় যুগ যুগ ধরে তারা গোলাম ছিল, মানুষের খেটে খাওয়া কর্মচারী ছিল। সে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল যখন করলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুয়াজ্জিন রাসূল উপাধি দিলেন, রাসূল তাকে মুয়াজ্জিন বানিয়ে দিলেন। অন্যান্য সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেলাল তো হলো হাবশি গোলাম, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল, দেখতে সুন্দর না, চেহারাটা এত বেশি ভালো না, খাটো, সব দিক থেকে অযোগ্য, আপনি বেলালকে কেন মুয়াজ্জিনুর রাসূল বানালেন, আপনার রাসূল মুয়াজ্জিন বানালেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতটা তেলাওয়াত করলেন, সূরা হুজরাতের আয়াত তেলাওয়াত করলেন। রাসূল বুঝাতে চাইলেন বংশ মর্যাদা আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য নয়, সৌন্দর্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, মাল সম্পদ আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কারণ এগুলো তো আল্লাহর দান। চরিত্র এবং তাকওয়া এই দুটা মানুষ নিজে গঠন করে। এই জন্য যার চরিত্র ভালো সে জান্নাতে যাবে, যে তাকওয়াবান আল্লাহকে ভয় করে সে বেশি বেশি জান্নাতে চলে যাবে, ঠিক কি না? আমার ভাইরা, এই জন্য ক্ষমতা পেয়ে অহংকার করা যাবে না, সম্পদের মালিক হয়ে অহংকার করা যাবে না, শরীরের মধ্যে শক্তি আছে অহংকার করা যাবে না। এই যে বিগত ফ্যাসিস্টের একজন আমাদের নোয়াখালী, আপনাদের এই নোয়াখালীতে বাড়ি ছিল, কি নাম? কি রে ভাই, বেচারার নামও ভুলে গেছেন, নাম কি? এই কাকা কথায় কথায় বলতো যে আমরা শক্তিশালী, আমরা করোনার চাইতে শক্তিশালী, বলতো কিনা? কথা কয় না কেন, বলতো না? এই কাকা কথায় কথায় বলতো আসো খেলা হবে, ঠিক কিনা? ছাত্ররা যখন খেলা শুরু করেছে, রেফারি যখন বাঁশি বাজিয়েছে, কাকু খেলা শুরু হওয়ার আগেই পালিয়ে গেছে, ঠিক কিনা? কথায় কথায় বলতো আসো খেলা হবে। এখন আমরা তো খেলতে রাজি আছি, চাচা মিয়া তো কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। কথা বলতে হবে, ঠিক কিনা? যারা অহংকার করেছে তাদের পতন হয়েছে। এখনো যদি কেউ শক্তি দেখাতে চান, কোরআনের কর্মীদের উপরে বল প্রয়োগ করতে চান, শুনে রাখেন আল্লাহ আপনাদেরকে ধ্বংস করবে, ঠিক কিনা? শক্তি দিয়েছেন কে? আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দুফিন। আল্লাহ পাক বলছেন তোমরা ছিলে দুর্বল, তোমরা ছিলে শিশু, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে শক্তি দিয়েছি। সুবহানাল্লাহ কোন। আপনার শক্তি আছে, আপনি অহংকার করবেন, অন্যকে পাত্তা দিবেন না, না, এটা হতে পারবে না। আদ এবং সামুদ জাতির কথা কোরআনে আছে, আছে না? জোরে কর না কেন, আছে না?
এই আদ এবং সামুদ জাতিরা কথায় কথায় বলতো, মান আশাদ্দু মিন্না কুওয়া, কে আছে আমাদের চাইতে শক্তিশালী, আমরা নিজেরাই তো অনেক শক্তিশালী। কথায় কথায় বলতো মান আশাদ্দু মিন্না কুওয়াতান, কে আছে আমাদের চাইতে বেশি শক্তিশালী, আসো আমাদের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এদেরকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছি, পৃথিবীর মানুষ তাদের নাম নিশানাও খুঁজে পায় নাই। এজন্য আমার ভাইয়েরা, ক্ষমতার অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না, জ্ঞানের অহংকার করা যাবে না, শারীরিক শক্তির অহংকার করা যাবে না। আপনার অনেক জনপ্রিয়তা, আপনি অহংকার করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তুযাক্কু আনফুসাকুম, তোমার অনেক জনপ্রিয়তা, তোমার দল অনেক বড়, তাই বলে তুমি যা ইচ্ছা তা করবে। আল্লাহ পাক বলছে খবরদার, ফালা তুযাক্কু আনফুসাকুম, নিজেকে নিজে পবিত্র মনে করবা না, নিজেরে নিজে সাধু মনে করবা না, অন্যকে ছোট করে নিজে বড় হবা না, ঠিক কি না? অনেক ভাইয়েরা আছে রাজনৈতিক মঞ্চে বক্তব্য দিতে গেলে আরেক দলকে ছোট করে কথা বলে, আছে কিনা? ভবভদ্রীর ময়দান খুব ঠান্ডা এবছর, বুঝতেছি না আমি, এই ঠান্ডা কি বেশি পড়তেছে? আমার দেশে এরকম আছে কিনা যে অন্য দলকে ছোট করে কথা বলে, আছে কিনা? কথা কোন আছে কিনা? তোমার অনেক জনপ্রিয়তা, শোহরত, তাই বলে আরেকজনকে ছোট করে কথা বলবা, হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইয়াসখর কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। যাকে তুমি তিরস্কার করতেছো, যাকে তুমি অবজ্ঞা অবহেলা করতেছো, হতে পারে সে তোমার চাইতে অনেক বেশি আল্লাহর কাছে সে প্রিয়, তোমার চাইতে অনেক ভালো। সুবহানাল্লাহ কোন। রহমানের গোলাম হতে চান কারা কারা? দেখি হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর। রহমানের গোলাম হতে হলে অহংকার করা যাবে? সবাই বলতে হবে, অহংকার করা যাবে? বিনয়ী হতে হবে, বিনম্র হতে হবে, ভদ্র হতে হবে, শালীন হতে হবে। আর শালীন যদি আমরা হই, ভদ্র যদি হই, নিরহংকারী যদি হই, আমাদেরকে যিনি মর্যাদাবান করবেন তিনি কে? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি ছিলেন দো জাহানের বাদশা, তিনি ছিলেন সাইয়্যিদুল কাউনাইন, তিনি ছিলেন খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুল আম্বিয়া, শাফিয়ে মাহশর, সাকিয়ে কাউসার, দো জাহানের সরদার, নবিয়ুনা হাবিবুনা কুদওয়াতুনা উসওয়াতুনা। তিনি এমন পাওয়ারফুল নবী ছিলেন যার আঙ্গুলের ইশারায় আল্লাহ রাব্বুল আলামিন চাঁদকে দ্বিখণ্ডিত করেছে। আল্লাহু আকবার। করে নাই? এনশাক্কাল কমার, নবীজি ইশারা করেছেন, চাঁদ দ্বিখণ্ডিত করেছেন কে?
তিনি পা উঠিয়েছেন, মেরাজে চলে গেছে। কি মর্যাদা! সে নবীর ভিতরে কোনো অহংকার ছিল না। আল্লাহু আকবার কোন। এই যে দেখবেন মাঝে মধ্যে নেতা যদি কোনো এলাকায় যায়, পিছনে পিছনে কর্মী থাকে না? কথা কন না কেন, থাকে না? আচ্ছা, এক দুইজন থাকে না, অসংখ্য থাকে। ওরে বাবা, মানে নেতা যাই হোক কর্মী কিন্তু অনেক, এরকম আছে না? আবার অনেক সময় দেখেছি নেতার চাইতে সামসা যেটা, কর্মী যেটা, ওটার পাওয়ার বেশি থাকে, ঠিক কি না? এক মুরব্বীকে আমি বলছি, মুরব্বী আচ্ছা সামসা কারে কয়, সামসা কারে কয়, সামসার ডেফিনিশন কি? উনি আমারে কয়, বাতিজা লুঙ্গির মতো দেখতে, ওটার নাম গামছা। নেতা নয়, নেতার সামসা, নেতার পিছে পিছে হাঁটে, ওটার নাম সামসা, ঠিক কি না কন? এরকম আছে না? আপনাদের নোয়াখালীতে আছে না? আছে। নেতা যখন সামনে থাকে, কর্মীরা পিছে থাকে, নেতার শরীরের মধ্যে একটা ভাব থাকে, ঠিক কি না? ওই যে তাহিরি বলছে না যে শরীরের মধ্যে একটা ভাব আসে, কথা বুঝেন নাই? পিছনে কর্মীরা হাঁটতেছে আর স্লোগান দিচ্ছে, আমার ভাই তোমার ভাই পতু ভাই, পতু ভাইয়ের চরিত্র ফুলের মতো, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, এরকম আছে কি না? কথা বলতে হবে, আছে কি না? আর আমার রাসূল তিনিও নেতা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন এক জনপদের ভিতর দিয়ে যাচ্ছিলেন, নবীজির সাথে সাহাবায়ে কেরাম পিছনে পিছনে হাঁটতেছে। হঠাৎ করে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিমা কিফতা, ও নবী আপনি কেন থেমে গেলেন? আপনি আমাদের সামনে, আপনি সাইয়্যিদ, আপনি আমাদের নেতা, আনতা উসওয়াতুনা, আপনি আমাদের অনুসরণীয় ব্যক্তি, আপনি সামনে, আমরা আপনার পিছনে। ইয়া রাসূলুল্লাহ লিমা কিফতা, আপনি কেন দাঁড়িয়ে গেলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমিও তো মানুষ, তোমাদের মতো আমিও মানুষ। তোমরা যখন আমার পিছনে পিছনে হাঁটতেছ, আমার কানের মধ্যে জুতোর আওয়াজ আসতেছে, আর মনে মনে আমি ভাবতেছি সবাই আমার পিছনে, আমি সামনে। আমার মনের মধ্যে অহংকার তো আসে না, কিন্তু অহংকারের মতো একটা ভাব আমার ভিতরে চলে আসতেছিল। আমি নবী চিন্তা করলাম, অহংকার হলো আল্লাহর গায়ের চাদর, আমি নবী অহংকার করব এটা আমার পক্ষে সম্ভব না। এজন্য আমি থেমে গেলাম, আমি তোমাদের পিছে পিছে হাঁটবো, আর তোমরা সাহাবীরা আমার সামনে সামনে হাঁটো, যাতে করে আমার ভিতরে কোনো অহংকার চলে না আসে। আল্লাহু আকবার। কি নবী ছিলেন! বিনয় এবং নম্রতা কাকে বলে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার পিঠে চড়তেন, মাঝে মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাদার পিঠে উঠতেন, গাদার পিঠে চড়তেন। গাদা তো আপনারা দেখেন নাই, গাদা দেখছেন? সৌদি আরবে এই প্রাণীগুলো ছিল এক সময়, এখন হারিয়ে গেছে, কারণ এখন আধুনিক যুগ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোড়ার পিঠ থেকে নেমে গাদার পিঠের মধ্যে উঠতো। আচ্ছা, কোন গাদা কম দামি না? জোরে কর না, গাদা কম দামি না? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিমা রাকিবতা আলাল হিমার, ও নবী আপনি কেন গাদার উপরে চড়ে বসলেন? আপনি তো অনেক সম্মানিত নবী। ইয়া রাসূলুল্লাহ লিমা রাকিবতা আলাল হিমার, ও নবী গাদার উপরে কেন চড়ে বসলেন? নামেন, আমরা আপনার জন্য সেরা সেরা ঘোড়াগুলো নিয়ে আসবো, ঘোড়ার পিঠে বসে আপনি সফর করবেন। বিশ্বনবীজি বললেন, শুনো আমার সাহাবীরা, সব সময় যদি আমি ঘোড়ার পিঠে চড়ি তাহলে আমার ভিতরে ফখর চলে আসবে, অহংকার চলে আসবে, যেটা আমি কখনো চাই না। এই জন্য মাঝে মধ্যে ঘোড়ার পিঠ থেকে নেমে আমি নবী গাদার পিঠে উঠে বসি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে মন চাই না? আচ্ছা, কোন তো আমার নবীর চাইতে সেরা নেতা কি পৃথিবীতে আছে? আমার নবী মিথ্যা কথা বলতেন না, ধোঁকাবাজি করতেন না, প্রতারণা করতেন না, মানুষকে ঠকাতেন না, মানুষের উপরে জুলুম করতেন না। আর সময়ে সময়ে যে নেতাগুলো আমরা দেখি জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, মানুষের সাথে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, ধোঁকাবাজি করে, আমার নেতার সাথে পৃথিবীর কোনো নেতার তুলনা হতে পারে? এজন্য তো আমরা স্লোগান দিয়ে বলি, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। এই স্লোগান দিল, এই জমিনের কিছু কিছু ভাইয়ের গায়ের মধ্যে আগুন ধরে। কথা কয় না, ধরে কি না? এখন আমরা কোন দিকে যাব বিষয়টা চিন্তা করতে পারতেছি না। তা আমার নেতা তোমার নেতা বিশ্বনবী মুস্তফা বললে যাদের গায়ের মধ্যে আগুন ধরে ওরা কি মুসলমান হতে পারে? নেতাকে আর নেতা বলে আল্লাহ। মাথা ঠিক আছে নি? নেতাকে মুহাম্মদ সাল্লাল্লাহু, as a father, as a teacher, as a leader, as a commander, as a lawmaker, as a lawgiver, as a social reformer, Muhammad sallallahu alaihi wasallam is the superman of this world. নেতা হিসাবে, বাবা হিসাবে, সমর কৌশলী হিসাবে, সমাজ সংস্কারক হিসাবে যেই দিকে যাবেন সেরা হচ্ছে একজন, তিনি কে? মুহাম্মদ মুস্তফা আমার ওসওয়ায়ে হাসানা, রাতেরও আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না, ঠিক কিনা? মোহাম্মদ মুস্তফা আমার ওসওয়ায়ে হাসানা, রাতেরও আধারে যেন চাঁদ মধু জ্যোৎস্না, ঠিক কিনা? আমার নবী ছিলেন শ্রেষ্ঠ আদর্শ, উসওয়ায়ে হাসানা। সেই নবী আমাদের নেতা। আমরা নবী থাকতে পৃথিবীর কোনো মানুষকে আমরা নেতা হিসাবে মানতে পারি? আমাদের আদর্শ তো একজন, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। তাহলে রহমানের গোলামের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে বিনয় এবং নম্রতা। আমরা বিনয়ী হব তো ইনশাআল্লাহ? আওয়াজ জোরে দিয়ে বলেন, বিনয় হব তো ইনশাআল্লাহ? বিশ্বনবীজি বলেছেন, আনা সাইয়্যিদু উলদ আদম, কিয়ামতের দিন সব নবীরা আমার পিছে থাকবে, আমি হব বনি আদমের নেতা। আল্লাহু আকবার কোন, আর জোরে বলতে হবে আল্লাহু আকবার। আনা সাইয়্যিদু উলদ আদম, আমি হব কিয়ামতের দিন আদম সন্তানের নেতা। ওয়ালা ফাখরা, বিশ্ব নবীজি বলেন এতে আমার কোনো অহংকারের কিছু নাই। এরপরে নবীজি বলেন, ওয়া আনা আউয়ালু মান তানশাক্কুল আরদু আনহু ইয়াউমাল কিয়ামা, আমি হলাম সেই ব্যক্তি কিয়ামতের দিন ইসরাফিলের সিংহার ফুৎকারে মাটির নিচ থেকে যাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম উঠাবেন, আমি হব মুহাম্মদ সেই ব্যক্তি। আল্লাহু আকবার। ওয়ালা ফাখরা, ও আমার উম্মতরা শোনো, আমার কোনো অহংকার নাই। নবীজি বলেন, ওয়া আনা আউয়ালু শাফিউন, কিয়ামতের দিন কোন নবী সুপারিশ করতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। আদম সফিউল্লাহ সুপারিশ করতে পারবে না, সুপারিশ করবে না। ইব্রাহিম খালিলুল্লাহ সুপারিশ করবে না, মুসা কালিমুল্লাহ সুপারিশ করবে না, ঈসা রূহুল্লাহ সুপারিশ করবে না। সবাই বলবে ইয়া নফসি ইয়া নফসি। আর আমার আপনার প্রাণের নবী, প্রিয় নবী, যাকে আমরা নেতা মেনেছি, তিনি বলবেন রব্বি হাবলি উম্মতি। আমার নবী বলবেন, ও আল্লাহ, আমি আমার জন্য চিন্তা করি না, আমি আমার গুনাহগার উম্মতের জন্য চিন্তা করতেছি। আল্লাহু আকবার। নবীজি বলেন, ওয়া আনা শাফিউন, আমি হব কিয়ামতের দিন প্রথম সুপারিশকারী। ওয়া আউয়ালু মুশাফফাইন, আর কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমার সুপারিশ প্রথমেই কবুল করবে। আল্লাহু আকবার। ওয়ালা ফাখরা, আমি নবীর কোনো অহংকার নাই। নবীজি বলেন, ওয়ালিওয়াউল হামদ বিয়াদি, আমার হাতে থাকবে হামদের পতাকা, হামদের পতাকা, প্রশংসার পতাকা থাকবে, লিওয়াউল হামদ আমার হাতে থাকবে, আমার হাতে পতাকা থাকবে, কালেমার পতাকা থাকবে। ওয়ালা ফাখরা, আমি নবীর কোনো অহংকারে নাই। কত বড় নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, তিনি বলেছেন আমার মাঝে বিন্দুমাত্র অহংকার নাই। নবীর উম্মত হয়ে যারা অহংকার করে তারা কখনো নবীর উম্মত হতে পারে? নবী যেভাবে চলেছেন, যেভাবে কাজ করেছেন, কিভাবে নবী চলেছেন সেগুলা ফলো করতে হবে, তাহলে নবীর সাথে জান্নাতে যাওয়া যাবে। নবীজি বলেছেন কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেক নবী উম্মত জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে যারা আমাকে অস্বীকার করেছে তারা জান্নাতে যেতে পারবে না। মান আতাআনি দাখালাল জান্নাহ, যে আমি নবীকে অনুসরণ করেছে, ফলো করেছে, আমি নবীকে অবিডিয়েন্ট করেছে, সে আমার সাথে জান্নাতে চলে যাবে।